আসসালামু আলাইকুম। নতুন আরও কিছু শব্দ নিয়ে আসছি আপনাদের জন্য arbi to Bangla. শরীর খাট, মার্তাবা ব্রেড, মাকাদ্দা বালিশ, দুলাব আলমারি, কার্নিশ সোফা, তাওলা টেবিল, কুরসি চেয়ার, শাব্বাক জানালা, সাব কঠিন, ওয়েন কোথায়, সিদা সোজা, লাজিম অবশ্যই, গরিব কাছে, বাইদ দূরে, খালাস শেষ, সৌই করা, আসওয়াদ কালো, আসফার হলুদ, আহমার লাল, আকদার সবুজ, আজরাক নীল, ওয়ার্দি পিঙ্ক, আবিয়াদ সাদা, দাহাবি গোল্ডেন, সামাক মাছ, লাহাম মাংস, দিজাজ মুরগি, মিন কে, মিন হতে, কিস পলিথিন, রেহা গ্রান গন্ধ, তানি অন্য, হাবহাব তরমুজ, তুফা আপেল, মোজ কলা, রুম্মান ডালিম, তমুর খেজুর, লেমন লেবু, বর্তুকাল মাল্টা, আর্দ জমিন, সামা আকাশ, শামস সূর্য, মিসমার পেরেক, হাদিদ লোহা, খাসাব কাঠ, মাতর বৃষ্টি, কাহারবা বিদ্যুৎ, মুস্তাশফা হাসপাতাল, সাইদেলিয়া ফার্মেসি, আমেলিয়া অপারেশন, এবরা ইনজেকশন, এলাজ ওষুধ, হবুব ট্যাবলেট, মারহাম অয়েন্টমেন্ট, শরিকা কোম্পানি, আমেল শ্রমিক, মাসনা কারখানা, শগল কাজ, রাতিব বেতন, দম ডিউটি, ওয়াক্ত সময়, আক্ত চুক্তি, মাকসালা লন্ড্রি, গাসিল ধৌত করা, মাকোয়া আয়রন করা, মেলাবেস পোশাক, নাদিফ পরিষ্কার, ওয়াসাক নোংরা, বত্তলুন প্যান্ট, হাব্বা পিস, কাম কত, ফুলুস টাকা, লা না, বাগি বাকি, ইসমা সোনা, রাখিস সস্তা, গালি দামি। আমি এখানে পুরাতন লোক। আনা গেদিম নফর হিনা। আনা আমি, গেদিম পুরাতন, নফর লোক, হিনা এখানে। আনা গেদিম নফর হিনা, আমি এখানে পুরাতন লোক। তুমি পিছনে যাও। ইন্তারো অরা, ইন্তা তুমি, রো যাও, অরা পিছনে, ইন্তারো অরা তুমি পিছনে যাও। সব লোক সামনে আসো। কুল্লু নফর তাল গিদ্দাম। কুল্লু সব, নফর লোক, তাল আসো, গিদ্দাম সামনে। কুল্লু নফর তাল গিদ্দাম, সব লোক সামনে আসো। তুমি কেন আসছো না? লেশ ইনতা মাইজি। লেশ কেন, ইনতা তুমি, মাই নি ইজি আসা, লেশ ইনতা মাই ইজি তুমি কেন আসছো না? আমার তোমাকে লাগবে না। আনা মা আবগা ইনতা। আনা আমার, মা না, আবগা লাগবে, ইনতা তোমারে। আমার তোমাকে লাগবে না। আনা মা আকবা ইনতা। আলহিন আনা মাফি মুশকিলা, এখন আমার সমস্যা নেই। আলহিন এখন, আনা আমার, মাফি নেই, মুশকিলা সমস্যা। আলহিন আনা মাফি মুশকিলা, এখন আমার সমস্যা নেই।
মনে হয় তোমার জন্য বন্ধু আছে। মুমকিন ইনতা ফি হাবিবি তানি। মুমকিন মনে হয়, ইনতা তোমার, ফি আছে, হাবিবি বন্ধু, তানি অন্য। মনে হয় তোমার অন্য বন্ধু আছে। মুমকিন ইনতা ফি হাবিবি তানি। তুমি চলে যাও, তোমাকে আমার প্রয়োজন নেই। ইনতা রো আনা মাফি লাজিম ইনতা। ইনতা তুমি, রো চলে যাও, আনা আমার, মাফি নেই, লাজিম প্রয়োজন। তুমি চলে যাও, তোমাকে আমার প্রয়োজন নেই। ইনতা রো আনা মাফি লাজিম ইনতা। আলাম ব্যথা, হারারা জ্বর, কাহা কাশি, জোখাম সর্দি, হাক্কা চুলকানি, হাসাসিয়া অ্যালার্জি, সুদা মাথা ব্যথা, ইসহাল ডায়রিয়া, দরগত প্রেশার, তাবান দুর্বল, মারিদ অসুস্থ, তবিব ডাক্তার, মুস্তাশফা হাসপাতাল, মৌদ অ্যান্টিবায়োটিক।